ফ্লাইওভারটা মনে হয় এই পর্যন্তই হবে, যতটুক দৃশ্যমান চোখের সামনে দেখতে পারতেছি। ভেলানগর ওই সাইডে যে ব্রিজ আছে না, ওই ব্রিজের পরে গিয়ে এই সাইডে এতটুকু পরিমাণে ফ্লাইওভারটা হবে বা এরকম একটা অবস্থা। আর দেখেন এই যে এই সাইডের দোকানগুলা যতদূর পর্যন্ত ভাঙছে, আর এই যে বৈদ্যুতিক খুঁটি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সীমানা আর কি মোটামুটি। এই যে এরিয়া বোঝার জন্য আপনাদের দেখাই, এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটা অবশ্যই মানুষের ব্যক্তি মালিকানার ঘর বাড়ি। আর এই যে সাইডের এই বিল্ডিংটা এমনিতেই ত্রিকোণাকৃতির ছিল, দেখেন এই বিল্ডিংটা ভাঙার পরে আর কোনো অবশিষ্ট কিছু নাই। হয়তো এখানে একটু মানে সামনে দোকান টোকান করে দিবে, যেহেতু এরিয়া ফার্মেসি বা এই সমস্ত কিছু দোকান এরিয়া এই সমস্ত কিছু বানাইতে পারবে। তো আমি যেটা বুঝলাম যে গতকালকে রাতে যখন ঢালাই দিল, তার মানে রাতের বেলায় এই সমস্ত কাজগুলা চলে। এই যে দেখেন কত বড় সেই শাটার, পিলার নির্মাণ করার জন্য যে শাটার এগুলা। এই যে আমরা হাইওয়েতে উঠে গেছি, এই হচ্ছে বর্তমান ঢাকা সিলেট মহাসড়ক, মানে আমাদের পুরানো যেই মহাসড়ক আর কি, এটাতে দিয়ে কিন্তু গাড়ি চলাচল করতেছে। তারপরে আর ফ্লাইওভারের ওই যে উপরে ক্যাপ বিম হইতেছে আর কি। অনেকে এর আগের কমেন্টে দেখছিলাম বা আমি নিজেও দেখছি, আসলে এটা একটু নিচু আর কি, নিচু করে বানানো হয়েছে। এখন এটা আসলে কিসের জন্য নিচু, আমার কেন জানি মনে হচ্ছে যে র্যাম্প বানাবে নাকি এরকম, নাকি মানে ওই অংশটার মতো হইতে পারে। মানে এখানে যদি ফ্লাইওভারটা শেষ হয় তাহলে হইতাছে উঁচা অংশ থেকে নিচের দিকে ঢালুভাবে যে নেমে যাবে সেই অংশের জন্য হয়তো পিলার নিচু হতে পারে, নাকি কিসের জন্য, নাকি এমনিতে ঠিকই আছে। কারণ আপাত দৃষ্টিতে চোখের সামনে দেখে অনেক নিচু মনে হইতেছে। এই যে চক্ষু হাসপাতালের সামনে আছি, হ্যাঁ এই যে দেখেন একদম নিচে আছি, হ্যাঁ, এই যে ধরেন দাঁড়াইছি, মানে খুব একটা যেরকম আমরা নর্মালি ফ্লাইওভার হলে যেরকম অনেক উঁচু দেখি, অনেক উঁচু, মানে অনেক উঁচু দিয়ে মাথার উপর দিয়ে ফ্লাইওভারটা যায়, সেরকম মনে হয় না, একটু নিচু নিচু এরকমটাই মনে হচ্ছে। আমাদের সবাই জনসাধারণ সবারই একরকমেরই কথা। এখন দেখা যাক এটা কতটুকু কি বানায়।
যার যার কাজের যার যার কাজের সময় করে এবং এখানে তারা নিজ কাজের আগে মিটিং করে নিবে কিভাবে তারা কাজগুলো শুরু করবে।
এই যে দেখেন এখানে আপনারা যে ওইখানে দেখছেন যে একদম গভীর খনন করতেছে, নিচে পাইলিং করতেছে, তারপরে ওই যে বেজ ঢালাইটা করছে, একটা ঢালাই দিছে গত রাত, ওইটাও দেখাইলাম। তারপরে যে কলাম ঢালাই করছে, তারপরে এগুলো কিন্তু অনেক দিন লাগে, একটা মানে এক মাসের কাছাকাছি সময় লাগে। বিগত সময় আপনারা বিভিন্ন সময় ঢাকা সিলেটের কাজে দেখছেন যে ফ্লাইওভারের পিলার এরকম করে করে ফালায় রাখছে। ওই নারায়ণগঞ্জ, বান্টি ওই সাইডে এরিয়াও দেখছি যে অনেক ফ্লাইওভারের এরকম পিলার করে রাখছে। তারপরে এখন ধীরে ধীরে এই যে একে একে আপনার এই যে এটাকে বলে ক্যাপ বিম, অর্থাৎ কলামটা ওঠার পরে এই ক্যাপ বিম এটার উপরে আপনার পুরা গার্ডারটাকে ধারণ করে রাখবে। তো এই কাজটা চলমান, একটা এখানে আর একটা হইতেছে আপনার ওই সাইডে। একটা বলতেছি কেন, এখানেই দুইটার এই যে কাজ ধরছে। আর আরেকটা হচ্ছে এই আমাদের ভেলানগর ব্রিজ যেটা হাড়িদোয়া নদীর ওই সাইডে আরেকটা। আর এখানে তাদের এই যে মিটিং চলতেছে কনস্ট্রাকশন সাইট বা কাজের জন্য, ফার্স্ট এরকম মিটিং করে নেয়। তো ওই সাইডে দূরে আর কি যাব, দূরে আর দেখানোর কিছু নাই। এই হচ্ছে কনস্ট্রাকশন সাইট। একটু হালকা সামনে দিয়ে কনস্ট্রাকশন সাইটটা শেষ করি, হ্যাঁ চলেন। এই যে চক্ষু হাসপাতালের সামনে, এদিকে জায়গা জমির দাম এত বাড়ছে রাস্তার পাশে বলার মতো না। অবশ্যই আমার নিজের জন্য, এটা আমার নিজের ভালো লাগার একটা শখের কাজ, কিন্তু তারপরেও কষ্ট তো করি, কষ্টের একটু সাপোর্ট করেন এই ভাইকে, শেয়ার করে দেন। বিশেষ করে যদি ফেসবুকে শেয়ার করেন, ফেসবুকে আমাদের সবার ফ্রেন্ড লিস্টে অনেক বন্ধুবান্ধব থাকে, আপনি যদি আমার লিঙ্ক শেয়ার করেন বা ফেসবুকে শেয়ার করেন, অনেক বন্ধুবান্ধব দেখতে পাবে ওপেনলি, হ্যাঁ, বা কোনো গ্রুপে শেয়ার করতে পারেন, সেভাবে কিন্তু অনেক মানুষজন জেনে যায়। আর আপনি হয়তো পার্সোনালি মেসেজে ইনবক্সে একজনকে শেয়ার করলেন, তাহলে ভিডিওটা শুধু একজনই দেখবে, সেরকম আর কি।
তো আমাদের যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা এরকম ভিডিও নির্মাণ করি, আমাদের এই চাওয়াটা খুবই থাকে, প্লিজ ভিডিওটা ছড়িয়ে দিন। আর আমাদের তো এগুলো অন্য টাইপের ভ্লগ না, মানে লাইফস্টাইল সেসব ব্লগও থাকে চ্যানেলে, ঘুরে দেখতে পারেন। তবে এই সমস্ত বিষয়, দেশ সংক্রান্ত বিষয়, যারা প্রবাসী ভাইয়েরা আছেন তারা খুব বেশি দেখেন আমি জানি, কারণ প্রবাসে থাকলেই দেশের জন্য সেই মনটা যে মানে একটা আকুতি, নিজের কোনো একটা লোকেশন যদি একটু হেঁটে ঘুরে দেখতে পারতাম, সেই অনুভূতিটা আমরা বুঝতে পারি। তো যাই হোক, আজকের ব্লগটা, ভিডিওটা এখানেই শেষ করছি। এই যে দেখেন, এখান থেকেই কিন্তু কনস্ট্রাকশন সাইটটা শুরু হয়েছিল। যে কোনো কনস্ট্রাকশন সাইটের আপনারা এরকম শুরু দেখবেন, মানে এরকম ব্যারিয়ার দিয়ে এক সাইডে শুরু দেখবেন, আরেক সাইডে শেষ দেখবেন। তারা পুরা জায়গাটা রেস্ট্রিক্টেড করে সেভাবে কাজ করে নেয়। তো ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি এখানেই। আসসালামু আলাইকুম সবাইকে। আর হ্যাঁ, অনেকে হয়তো ভাবতে পারেন যে ইনফরমেটিভ বা বিভিন্ন তথ্য এটা সেটা জানতে চান, ঢাকা সিলেট মহাসড়ক 6 লেনের প্রচুর ভিডিও আছে আমার এখানে, ঠিক আছে? আপনি আমার চ্যানেলে ভিজিট করে ঘুরে দেখেন, প্রচুর ভিডিও, গত এক বছরে ধাপে ধাপে যা হয়েছে প্রচুর ভিডিও আছে, সেগুলো ঘুরে দেখেন। সব ভিডিও যে দেখতে হবে আপনার তা না, ঠিক আছে? এক বছরে অনেক ভিডিও করেছি, তো আপনি অন্তত 4-5টা ঘুরে দেখেন, ঠিক না? একটা দেখলেন, আবার 6 মাস আগের একটা দেখলেন, 3 মাস আগের একটা দেখলেন, বা 2 মাস আগের একটা দেখলেন, তাহলেই কিন্তু আপনি সেই ফিলিংস, সেই অনুভূতিটা আপনি পাবেন যে না, কিভাবে ধাপে ধাপে চেঞ্জ বা পরিবর্তনটা হয়েছে, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি এখানেই।